আলাইকুম। আমরা আবারও চলে এসেছি নতুন একটি গেম প্লে নিয়ে, আর আজকে আমরা খেলবো সাবওয়ে সার্ফার্স। তো চলো বেশি কথা না বলে স্টার্ট করা যাক। আর এটা হচ্ছে সাবওয়ে সার্ফার্সের ফাইনালি পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। তো চলো let's start. তো আমাদের গেম প্লে এখানে শুরু হয়ে গেছে, আর এখানে বোটকা পুলিশ ধাওয়া করেছে। আর আজকে আমরা দেখি কত স্কোর করতে পারি। তো আমাদের গেম প্লে এখানে শুরু হয়ে গেছে। আর ওকে, আর রেল স্টেশনটা একটু মনে হচ্ছে নতুন নতুন লাগতেছে, কারণ এরকম আমি যখন আগে খেলেছিলাম তখন রেল স্টেশন এরকম ছিল না। তো রেল স্টেশনটা অনেকটা নতুন নতুন লাগতেছে, আর আমি জানি না কেন আমার ট্যাবে এত ল্যাগ খাচ্ছে। আর তো চলো আমরা বেশি কথা না বলে গেম প্লে স্টার্ট করি। আর আমাদের এখানে অলরেডি এখানে চুয়াল্লিশটা কয়েন হয়ে গেছে। আর ভাই পি পি দিয়ে কী করবো? ওকে, পোস্টার। আমাকে মূলত এই যে এই অ্যালফাবেটগুলা খুঁজে খুঁজে বের করতে হবে। তো সো এই গেমটা অনেক বিখ্যাত একটা গেম, তোমরা চাইলে খেলতে পারো। আর এই গেমটা অনেক পুরাতন একটা গেম। আমি শেষ, আমার জীবনযাপন শেষ গাইস, আমার জীবনযাপন শেষ। তো কোনো ব্যাপার না, প্রথম প্রথম এটাই হয়। আর এটা কি প্লে উইথ কুমির। ভাই কুমির, কুমিরের সাথে কে খেলবে? আমরা কুমিরের সাথে খেলি না, আমরা এত বড় নুব না। তো আমাদের গেম প্লে এখানে স্টার্ট হয়ে গেছে, আর আমরা আবারও খেলতে চলে এসেছি। আমরা হার মানবো না, কারণ আমরা অনেক বড় প্রো। প্রোরা কখনো হার মানে না ভাই। আজকে ভাই মানে কি বলবো, মানে আজকে এমনি হুম না যাই হোক, তো চলো আমরা খেলতে থাকি বেশি কথা না বলে। আর ওকে, আমাদের এখানে সাতচল্লিশটা কয়েন হয়ে গেছে। আর এখানে একটা ও আছে, ও দিয়ে কি করবো? ও দিয়ে পপস্টার নাকি পপস্টার, হ্যাঁ পপস্টার। আর এটা কি ওই পেস্ট টাইপের কিছু জিনিস পাইলাম। আর এটা মিস্ত্রি বক্স আমরা পেয়েছি, মিস্ত্রি বক্স নাকি magic box. Okay magic box. আমরা ছোটোবেলায় আগে মিস্ত্রি বক্স বলতাম ভাই, আমি মানে ছোটোবেলায় উচ্চারণই করতে পারতাম না যে এটা ম্যাজিক বক্স, বুঝছো? ম্যাজিক বক্সরে আমি মিস্ত্রি বক্স বলতাম। সো এটা হাস্যকর। তো যাই হোক, ছোটোবেলায় তোমরা অনেকেই বলেছো মিস্ত্রি বক্স, সেটা আমি না, অনেকেই আছো। দূর কথা বলতে বলতেই মরে গেলাম গাইজ। আমি একটু বেশি কথা বলি এই জন্য মানে আমি গেম খেলতে পারি না, তোমরা অনেকে বলো এটা তো স্বাভাবিক। আর আমাদের ম্যাজিক বক্স এখানে ওপেন হয়ে গেছে। আর ওপেনের মধ্যে আমরা কি পেলাম? একটা চাবি। তো আমাদের মোট ষাটটা চাবি আছে। তো আমাদের চাবি একদমই খরচ করা যাবে না, কারণ আমরা অনেক বড় প্রো। আর আমাদের এখানে স্কোর হচ্ছে তিন তিন হাজার তিনশো চুয়ান্ন, আর আমাদের কয়েন হচ্ছে একশো আট। তো আমরা আবার খেলবো, কোনো বিষয় না, একবার না পারিলে দেখো শতবার। তো আজকে আমরা দেখি কত করতে পারি। আজকে আমাদের টার্গেট এক হাজার। এক হাজার যদি আমরা করতে পারি কোনো রকমে, তাহলেই আমাদের মানে আমি খুশি আর কি। তো তৃতীয় পার্টে আমি এক হাজারটি কয়েন বানাতে যাচ্ছি। তো তোমরা এটা পার্ট ফোর চাও কিনা অবশ্যই কমেন্টে বলো। আর তোমাদের মধ্যে একজন কিন্তু অনেক পছন্দ করেছিলে এই সাবওয়ে সার্ফারের গেম, তো আমি আবারও এই সাবওয়ে সার্ফারের গেম আমি নিয়ে আসছি, তো দয়া করে দেখো। আর ভাই আমি কি বুঝলাম না গাইস, মানে আমার সাথে কেন এমন হয়, প্রত্যেকটা বার গেম খেলতে আসলে এমন হয়। ভাই আমি তিনবার মরছি, আরেকবার মরলে আমি আর গেমই খেলবো না ভাই। আমাদের এখানে এক হাজার কয়েন বানাতে গিয়ে এক হাজার কিলোমিটার উপরে চলে যেতেছি। তো যাই হোক, এখানে আমরা আবার শুরু করে দিচ্ছি গেম প্লে। এবার ভাই কম কথা বলতে হবে। আর এখানে সিগন্যাল দিচ্ছে ভাই, বুঝলাম না। আর ট্রেনগুলো কি ভাই ঈদে ছাড়বে? কোরবানি ঈদের সময় কি ট্রেন ছাড়বে? গাইস হইতেছে এটা কি আমার সাথে, আমি বুঝলাম না। আমি চারবার কিন্তু মরেই গেলাম। গাইস এবার বেশি কথা বলবো না, এবার হবে, এবার না হলে আমি আর গেমই খেলতেছি না। তো যাই হোক ভাই, আস্তে আস্তে খেলা লাগবে। আর এখানে আমাদের গেম প্লে শুরু হয়ে গেছে। আর এই ট্রেনগুলো আমি যেটা বলতেছিলাম, এই ট্রেনগুলো কি কোরবানি ঈদের সময় চলবে? বুঝতেছি না ভাই, ট্রেন কোন দেশে ট্রেন এভাবে থাইমা থাকে আর ট্রেনের উপর দিয়ে দৌড়ানোর জন্য এত কিছু থাকে, আমি এটাই তো ভাইবা পাইলাম না। মানে ছোটোবেলা থেকে এই গেমটা খেলতেছি, তো চিরচেনা একটা গেম। তো চলো আমরা এস পেয়ে গেছি ভাই, কমসে কম একশো করি ভাই। আমি ষাট সত্তর করেই মরে যেতেছি, আমি নাকি অনেক বড় প্রো হয়ে গেছি, এটা কোনো কথা? তো আমি এখানে এই বোর্ডটা ইউজ করি, তাহলে আমি যখন মানে মরে যাব তা তখন তারপরে কিন্তু আমি বেঁচে যাব। আর এখানে কি কি যেন খাচ্ছে রাঁধুনিটা, তো রাঁধুনি খাচ্ছে। তো আমরা কি করবো, আমরা এখানে গেমস খেলি। আর এখানে আমাদের কয়েন হয়ে গেছে একশো ছয়, তো একশো ছয়টি কয়েন হয়ে গেছে। আর এখানে ট্রেন আসতেছে। ওকে, আমরা দেখি এক হাজারটি কয়েন বানাতে পারি কিনা। আমরা জানি নাও পারতে পারি। তো ওকে ওকে আমরা রকেট পেয়ে গেছি গাইস। এটা যদি আমার কাছে বাস্তবে থাকতো না, তাহলে আমি আকাশ পাতাশ উড়ে বেড়াই, মানে সরি কি বলতেছি না বলতেছি, মানে উড়ে বেড়াইতাম আর কি। মানে ভাবতে পারো, মানে একটা সাধারণ জিনিস দিয়ে উঠতেছে। ওকে, আমরা আবার পেয়ে গেছি ভাই, আমরা অনেক লাকি, আমরা আজকে অনেক লাকি। কেন লাকি এত জানি না, প্রথম চান্সে আমরা এই রকেটটা পেয়ে গেছি। তো আমাদের এখানে কোনো প্রবলেম নেই। আর এখানে ট্রেনগুলো বুঝতেছি না ভাই, আমার সামনে ট্রেনগুলো থাইমে আছে, এগুলো চলতেছে, এগুলো কি ভৌতিক ট্রেন? তোমরা অবশ্যই কমেন্টে বলো এগুলো ভৌতিক ট্রেন কি না, কারণ আমি এত বছর যাবৎ সাবওয়ে সার্ফার খেলি, তো এই ট্রেনগুলোর ব্যাখ্যা আমি পাইলাম না। আর হ্যাঁ, কালকে আমি মাইনক্রাফটের ভূতের স্টোরি বলেছিলাম, তো তোমরা যদি এটা নেক্সট পার্ট চাও অবশ্যই কমেন্ট করতে থাকো, তাহলে নেক্সট পার্টে আসবে। আর কী নিয়ে আমি গল্প করব বা মানে গল্প বলবো ওইটাও তোমরা একটু কমেন্টে জানিও। আর ভাই বিশেষ করে আমার এই জুতাটা, মানে এই যে ওর পায়ে যে এখন জুতাটা দেখতেছে, এই জুতাটা দেখলে আমার ভয় লাগে, কারণ এই জুতাটা যতবারই আমি এই জুতা সাথে নিছি ততবারই কিন্তু মরছি। তো এই জুতাটা আমার ভয় লাগে। আর তোমাদের কার কার ভয় লাগে অবশ্যই কমেন্টে বলো। এখানে টি আছে, আমরা টি নিতে পারবো না, কারণ টি নিতে গেলেই আমার আমার হাড্ডি একেবারে গুঁড়া গুঁড়া হয়ে যাবে, লাগে উড়া ধুরা হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমরা যাচ্ছি। আর তোমরা ফেস রিভিল চাও কিনা অবশ্যই কমেন্টে বলো, তাহলে আমি ফেস রিভিল করবো। আর হ্যাঁ, আমি ফেস রিভিলের জন্য কোনো লাইকের এম রাখছি না, ফেস রিভিল আমি আনবো, তো তোমরা দেখতে থাকো, চ্যানেলে চোখ রাখো। ভাই ভাই এখনই মরতাম ভাই, কথা বলা যাবে না বেশি। তো তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করতে থাকো, দেখবা ফেস রিভিল তোমাদের সামনে চলে এসছে। তো তোমরা ফেস রিভিল চাও কি না এটাও তোমরা অবশ্যই কমেন্টে বলো, কারণ আমি ফেস রিভিল করতে চাই। আমি কোনো লাইকের এম রাখছি না, সবাই তো লাইকের এম রাখে, আমি কোনো লাইকের এম রাখবো না, আমি ডাইরেক্ট ফেস রিভিল করবো। তো তোমরা যদি চাও আমি ফেস রিভিল নিয়ে আসবো, আদারওয়াইজ তোমরা না চাইলে আসবো না। তো আমার এখানে মনে গেছে আমরা কয়বার মরলাম, তো আমাদের টোটাল স্কোর হচ্ছে ষোলো হাজার পাঁচশো পাঁচশো ছেষট্টি তেষট্টি দিয়ে আমরা কয়েন করেছি। তো আমরা লাস্ট বারের মতো আরেকটু খেলবো। তো আমরা আরেকটু খেলে আমরা এখানে গেম প্লে শেষ করব। তো আমরা এখানে মোট আমরা মনে হয় চারবার মরেছি, আর আরেকবার মরলেই পাঁচবার হবে। তো তোমরা অবশ্যই গুনো আমি কতবার মরছি। আর তোমরা কেউ নুব বলো না, তাহলে আমি এটা কিন্তু পার্ট ফোর আনবো না। নুব অবশ্যই বলবা না, নুব বললে কিন্তু আমি পার্ট ফোর আনবো না, ঠিক আছে? তো তোমরা তোমাদের জন্য কত কষ্ট করে গেম খেলি, তোমরা লাইক করো না কিছু না, তো আমি কেমনে তোমাদের জন্য ভিডিও আনবো? তোমরা তোমরাই বলো, তোমরা লাইক করছো না কিছু করছো না, তো তোমরা অবশ্যই লাইক করে রাখো। আমি যতটুকু লাইকের এম রাখি অতটুকুই করো, আমি তো বেশি লাইক চাই না, কমসে কম বিশ তিরিশটি লাইক তো তোমরা অবশ্যই করে দাও, তাহলেই তো আমি খুশি, এর বেশি আমি আর কি চাই। তো যাই হোক, তোমরা লাইক করতে থাকো, দেখবা যে তোমাদের সামনে গেম প্লে চলে আসবে। আর পিকে এক্সডি যেটা বলছিলাম, পিকে এক্সডি ওই দিন কিউএনএতেও বলছি, তো পিকে এক্সডি তোমার ধৈর্য ধরো আসবে। তো আমি অনেকদিন যাবৎ বলতেছি যে আসবে আসবে, বাট এটা আমি আসলে আমার সত্যি কথা বলতে আমার ট্যাবে একটু প্রবলেম হচ্ছে দেখে আমি আজ মানে পিকে এক্সডি আনতে পারছি না, তোমাদের সত্যি কথা আমি বলে দিলাম, কারণ আমার ট্যাবে একটু ঝামেলা হচ্ছে। তো আমি আর আমি কিন্তু সব গেম ট্যাবে খেলি, আমার কিন্তু কোনো পিসি নাই। তো তোমরা যদি আমার পিসি দেখতে চাও বা পিসি তোমরা যদি চাও পিসিতে আমি গেম খেলি, তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওটিতে এক হাজারটি লাইক করে দাও, তাহলে আমি অবশ্যই পিসি নিয়ে আসবো নেক্সটে। আর আর কি পিসি কিনলে ভালো হয় তোমরা অবশ্যই কমেন্টে বলতে পারো। তো আমরা বেশি কথা না বলে গেম খেলি। ভাই এখনই মরতাম, আমরা এখানে রকেট লঞ্চার পেয়ে গেছি। ভাই রকেটের পিছন দিয়ে মানে রং বেরঙের ই পড়তেছে, মানে এখানে মানে ওই যে হিন্দুদের হোলি উৎসব আসে না, ওইখানের যে রঙগুলো এখানেই সব মানে লাগাই দিছে আর কি, মানে এখানেই ঢুকাইছে। মানে ওইটা আচ্ছা এটা কি ইন্ডিয়ান গেম? আমি আসলে ঠিক জানি না এটা ইন্ডিয়ান গেম কি না, তোমরা অবশ্যই কমেন্টে বলো এটা কোন দেশের গেম আসলে, কারণ এখানে আমি এই মানে আচ্ছা যাই হোক আমি বলবো না, তো তোমরা অবশ্যই বলো এটা কোন দেশের গেম। আর এখানে ট্রেন চলছে, ট্রেন টিপ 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 করছে, রেলগাড়ি রেলগাড়ি চলছে, রেল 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 বাঁশি বাজে রে কুচা। আচ্ছা যাই হোক, আর তোমাদের আর আমি কি কি গেম খেলতে পারি, তো তোমরা হরর গেম আর কোনটা দেখতে চাও তোমাদেরকে আমি মানে আগের দিন বলেছিলাম যে গ্র্যানি চ্যাপ্টার ওয়ান খেলবো, তো তোমরা অবশ্যই গ্র্যানি চ্যাপ্টার ওয়ান দেখতে চাও কিনা অবশ্যই কমেন্টে বলো। তো এই জন্য আমি লাইকের এম রাখছি পঞ্চাশটি, যদি পঞ্চাশটি লাইক হয়ে যায় তাহলে আমি গ্র্যানি চ্যাপ্টার ওয়ান খেলবো, কারণ গ্র্যানি চ্যাপ্টার টু অলরেডি খেলা হয়ে গেছে। তো যারা যারা দেখোনি তারা তারা দেখে আসতে পারো। তো গ্র্যানি চ্যাপ্টার টু আমি খেলে ফেলেছি, গ্র্যানি চ্যাপ্টার থ্রিও খেলবো, তো তোমরা অবশ্যই লাইক করো। আর এখানে ভাই এটা টাফ আছে, তো আমি প্রায় চারশো কয়েন হয়ে গেছে আমাদের, আর বেশি না, আমাদের আর একটু কয়েন করলেই আমরা এখানে আমাদের এক হাজারটি লাইককে লাইক মানে সরি কী বলতেছি না বলতেছি মানে এক হাজারটি কয়েন হয়ে যাবে। ভাই আমি বলতেছি লাইক, আমি কয়েনের কথা বলবো, আমি বলতেছি লাইক, এটা কোনো কথা? তোমরাই কমেন্টে বলো। তো তোমরা যদি চাও আমি গেমের মধ্যে ফারু গেমার এবং ডক্টর গেমার প্রতিবারের মতো আমি নিয়ে আসবো। তো ডক্টর গেমার ফারু গেমারকে আমি নেক্সট গেম যেগুলা একসঙ্গে খেলা যায় সেই গেমগুলোতে আমি নিয়ে আসবো। তো তোমরা চিন্তা করো না, ডক্টর গেমার ফারু গেমার খুব তাড়াতাড়ি আসবে। আর তো যাই হোক, আর তোমরা কিউএনএতে প্রথম কিউএনএ কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো। আমি জানি প্রথম কিউএনএ অত ভালো করতে পারি নাই, কারণ আমি প্রথম প্রথম তো প্রথম প্রথম এটা সবারই ভুল হয়, এটা কোনো বিষয় না। তো আস্তে আস্তে আমরা ঠিক করবো। তো আমরা এখানে উল্টি উল্টি খায় পড়ে গেছি, আর আমাদের ছয়শো বাইশটা কয়েন হয়ে গেছে, আর আমাদের স্কুল আঠারো হাজার চারশো নব্বই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাই। আর আমি নেক্সটে কী গেম প্লে নিয়ে আসবো অবশ্যই কমেন্টে বলো। আর হ্যাঁ, যে সাবওয়ে সার্ফার বা আমার অন্যান্য গেমগুলো পছন্দ করো, আমার চ্যানেলের ভিডিও পছন্দ করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা লাইক করেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো তোমার ফেস টেবিল চাও কিনা অবশ্যই কমেন্টে বলো। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো গেম প্লে নিয়ে। আর আমি নেক্সটে মাইনক্রাফটের যে মোডের মানে মাইনক্রাফটে কালকে যে স্টোরি বলেছিলাম ওই স্টোরিটা আমি নেক্সটে কী নিয়ে স্টোরি আনবো তোমরা অবশ্যই কমেন্টে বলো। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো গেম প্লে নিয়ে। ততক্ষণ পর্যন্ত গেম ওভার।